Welcome back to my new vlog. তো আপনারা দেখবা এখন আমি আস্তে আস্তে যাইরাম। আমরার গ্রামর পাশে আছে দুইটা কৃষ্ণচূড়া গাছ, বুঝছইন নি? আমি আজকে দেখাইমু এগুলা, আপনারা আমার লগে থাকবা, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা আপনারা। কি খুব ভালা লাগের। তো অনেক মানষে এখানো সেলফি তুলরা, আপনারা দেখরা। আপনারা দেখাইরাম আমি, ও আমার পিছনে অইলো গিয়া কৃষ্ণচূড়া গাছ, বুঝছইন নি? আইছি আর কি লামাত, লামাত তো নি আপনারারে দেখাইবার চেষ্টা করাম। এরপরে আমি উপরে যাইমু, উপরে গিয়া আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা কি, সাবস্ক্রাইব করিয়া রাখবা যারা আমার নতুন চ্যানেলর, বুঝছইন নি? আপনারা দেখাইরাম আমি, ওই দেখউক্কা, ওটা অইলো গিয়া কৃষ্ণচূড়া গাছ, সুন্দর। ফুল একবারে গাছর মাঝে একবারে ফুল, পুরা ডালে ডালে ফুল, খুব সুন্দর লাগের, বুঝছইন নি? ওই দেখউক্কা, এখন তো বৈশাখ মাস, সবাই ধান কি সৌন্দর্য উপভোগ করার জন্য। ওই দেখউক্কা, ছবি তোলা শেষ, তারা যাইরা কি, বুঝছইন নি? তো আপনারা আমার ভিডিওটা দেখবা, অবশ্যই ভালা লাগবো। খুব সুন্দর দৃশ্য বিকালবেলা কি। আর এখানো তোমার রাস্তা, সিএনজি, অটোরিক্সা, তারপর সব ধরনের গাড়ি ইবায়দি মানে রাস্তা মুখে যাতায়াত করে। ও দেখউক্কা আপনারা, কত সুন্দর লাগে, বুঝছইন নি? দৃশ্যটা দেখার মতো। আপনারা দেখরা, আমি আছি আপনারার লগে, বুঝছইন? আপনারা আমার লগে থাকবা সব সময়, আমি আছি আপনারার লগে। ওই দেখউক্কা একটা ছোট গাছ এটা, আর অনেকে সেলফি টেলফি তুলরা এখানোর মাঝে, আপনারা দেখরায়। তো আপনারা দেখরায় খুব সুন্দর লাগের বিকালবেলা, বুঝছইন নি? তো বন্ধুরা, আপনারা দেখরায় আমার পিছনে তোমার কৃষ্ণচূড়া গাছ, কত সুন্দর লাগের গাছটা কৃষ্ণচূড়া। এটা বৈশাখ মাসের পরে এই ফুলগুলা ফুটে আর কি, কৃষ্ণচূড়ার নামে পরিচিত এই গাছটা, খুব সুন্দর, ডালে ডালে ফুল। দেখরায় মানে অনেক জাগাত তনে তারা মোটরসাইকেল মাইরা এখানোর মাঝে আইন, আইয়া ছবি টবি তুলে, সুন্দর একটা, দেখরা আপনারা। তো আমার কাছেও খুব ভালা লাগে। তো আপনারা আমার ভিডিওটা স্কিপ না কইরা পুরা ভিডিও দেখবা। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন না নি, তারা সাবস্ক্রাইব করিয়া রাখবা, নিত্য নতুন ভিডিও পাইবা। আপনারা ভালোবাসায় আমি ভিডিও বানাইতে উৎসাহিত হইব। আস্তে আস্তে আমি আইট্টা যাইরাম। কৃষ্ণচূড়ার ডালে ডালে ফুল আপনারা দেখরা। তো কিছু জুম নিতাম না এখন, আনা জুমে ছবি তুলমু, আপনারা দেখবা।
তো দেখরায় আপনারা কত সুন্দর ফুল ফুটেছে ডালে ডালে কৃষ্ণচূড়ার ফুল। আমি আছি আপনারার লগে, আপনারা দেখরা কত সুন্দর ফুল, মনোমুগ্ধকর। ফুলটা পুরা গাছ জুড়া তোমার ধরছে, ফুটছে আর কি। বিশাল বড় গাছ এখানো। আমি জুম নিলাম। লাল ফুল, রেড কালার ফুল, সাইডে দি রাস্তা, মানুষ যাতায়াত করের।
কত সুন্দর ফুল, একবারে লাল টকটকা ফুলটা দেখার মতো। তো দেখে আমি মনোমুগ্ধ, আপনারাও মনোমুগ্ধ হইবায়।
একটা বড় কৃষ্ণচূড়া গাছ, তার পাশেই রয়েছে তোমার ছোট গাছ। ও দেখো আপনারা, এটা ছোট, জুম নিলাম।
তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও।